আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আমি কিন্তু একটি সাইটে ওপেন করে রেখেছি। এই সাইটটি নিয়ে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি, কারণ এই সাইটটাতে খুব ভালো ইনকাম হচ্ছে এবং ভালো প্রফিট দিচ্ছে এবং সবাই কিন্তু এখানে খুব ভালো পরিমাণ উইথড্র করতে পারছে। বন্ধুরা, একদম উপরে প্লাস আইকন আছে, ওখানে দেখেন আমার ব্যালেন্স আছে বারো হাজার আটশো ছিয়াত্তর টাকা, বা ওটাই হচ্ছে আজকে আমার বাজেট। তো বন্ধুরা দেখেন এখন আমি এখান থেকে কিভাবে ইনকাম করব, ইনস্ট্যান্ট ইনকাম, ঠিক আছে। আমি জাস্ট হচ্ছে এখান থেকে দেখেন ক্র্যাশে ক্লিক করে দিয়েছি। এটা হচ্ছে পপুলার একটি সাইট, পপুলার একটি গেম, ঠিক আছে। তো এখান থেকে বন্ধুরা আমি একটা ব্যালেন্স সেট করব। হ্যাঁ, এখান থেকে আমি একটা ব্যালেন্স সেট করব এবং আপনারা আমার ব্যালেন্স একদম উপরে দেখে রাখেন কত আছে। একটু আমি যখন খেলা স্টপ করি তখন মিলিয়ে নেবেন। বন্ধুরা আমি একটা ব্যালেন্স এখান থেকে সেট করে দিচ্ছি, যেটা হচ্ছে আমি এখান থেকে দিলাম তিনশো টাকা। ওকে বন্ধুরা, তিনশো টাকা নেওয়ার পরে আমি হচ্ছে যে প্লেসে ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখবেন যে একটা হেলিকপ্টার উঠবে, ওই হেলিকপ্টারটা ক্র্যাশ হওয়ার আগেই মূলত আমাকে হচ্ছে টেকে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমি লস করে ফেললাম তিনশো টাকা, এখন আমি নিয়ে নিলাম ছয়শো। একদম লাইভে যেটা হবে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। আর আপনারা শুধু আমার মূল ব্যালেন্সের দিকে একটু খেয়াল রাখবেন। আর আপনাদের যদি বিশ্বাস করতে কষ্ট হয় তাহলে হচ্ছে আমার মোবাইলের টাইমটাও খেয়াল রাখবেন আপনারা, ঠিক আছে বন্ধুরা। একদম মানে আমার সাথে যেটা হচ্ছে আপনাদের সাথেও কিন্তু সেটাই হবে, এখানে লুকোচুরির কিছু নাই বন্ধুরা। একদম লাইভে যেটা হবে আপনারা কিন্তু সেটা দেখতে পাবেন, কোনো কাট সাট কিচ্ছু হবে না, একদম চিল মুডে উড়াধুরা ইনকাম চলবে, ঠিক আছে বন্ধুরা। একটু খেয়াল করেন, একদম উপরে যে মেইন ব্যালেন্সটা উপরে ওইটা আপনারা খেয়াল করবেন। আর আমি আজকে বন্ধুরা যে সাইট থেকে গেম প্লে করছি সাইটটার নাম হচ্ছে Dbbet। আপনারাও এখান থেকে কিন্তু অ্যাকাউন্ট করে একদম উড়াধুরা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। একদম উড়াধুরা আপনাদেরও ইনকাম হবে। আপনারা শুধু এই যে স্ক্রিনে দেওয়া প্রোমো কোড এইটা যদি ব্যবহার করেন বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা এখানে হান্ড্রেড বন্ধুরা আপনারা কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন। ডিপোজিট উপরের উপরে সর্বোচ্চ তিনবার কিন্তু আপনারা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আর প্রতি ফ্রাইডেতে আপনারা বোনাস পাবেন, আপনার বার্থডে উপলক্ষে আপনারা বোনাস পেয়ে যাবেন। এক কথায় এই প্রোমো কোডটা ব্যবহার করলে আপনি এখান থেকে অসংখ্য সুবিধা পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই সুবিধা শুধুমাত্র একটি কারণেই পাবেন, এই প্রোমো কোডটা ব্যবহার করলে ওদের ভিআইপি ইউজার হয়ে যাবেন আপনি, ঠিক আছে। আর ভিআইপি ইউজার বা ভিআইপি প্লেয়ারদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন অফার থাকে, আর এই সবগুলাই আপনি পেয়ে যাবেন শুধু এই প্রোমো কোডটা ব্যবহার করার কারণে বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন একদম উপরে আমার ব্যালেন্সটা কত আছে, ঠিক আছে।
একদম লাইভ, এখানে কিন্তু কোনো লুকোচুরি, কোনো ছলচাতুরি কিচ্ছু নাই বন্ধুরা, একদম লাইভ। আপনারা ভাবছেন যে আমি পারছি, হয়তোবা আপনারা যখন খেলবেন পারবেন না, অবশ্যই পারবেন, কারণ এখানে কোনো লুকোচুরি হচ্ছে না, কোনো ছলচাতুরি কারচুপি নাই। একদম লাইভে যেটা আমার সাথে ঘটতেছে আমি আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করতেছি, ঠিক আছে? আপনারাও ঠিক এইরকমই পাবেন, এইরকমই আপনারা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? শুধু আপনাদেরকে যেটা করতে হবে, এই সাইটে অ্যাকাউন্ট করতে হবে, ডিপোজিট করতে হবে, দেন আপনাদেরকে এখানে গেম প্লে করতে পারবেন। অনেক সময় আছে যে লস হতে পারে, হেরে যেতে পারেন, তো থেমে থাকা যাবে না, স্টপ করা যাবে না। তো দেখেন আমি যদি এই যে একবার আমার ব্যালেন্স নামতেছে, আপ অ্যান্ড ডাউন হচ্ছে, তো এটা কোনো সমস্যা নাই। যখন ডাউন হয়ে যাচ্ছে আমি তো হতাশ হচ্ছি না, কারণ আবার আপ হচ্ছে। হ্যাঁ, কিন্তু এই ডাউন হয়ে যাওয়ার পর যদি আমি দেখা যাচ্ছে যে বন্ধ করে দিই, হ্যাঁ, এখান থেকে গেম প্লে করা বন্ধ করে দিই, তাহলে কিন্তু আমার ওই ডাউনই থেকে যাবে, এখান থেকে আমি আর উইন করতে পারবো না। তো আপনাকে ওই ধরনের মাইন্ড সেট করতে হবে যে না, এখান থেকে আমার প্রফিট আনতে হবে, এখান থেকে আমার উইন হতে হবে, দেন আপনি কিন্তু একটা কিছু করতে পারবেন। তার আগে কিন্তু আপনার দ্বারা কোনো কিছুই সম্ভব না বন্ধুরা। এখান থেকে আপনাকে লেগে থাকতে হবে, এখান থেকে আপনার লস হইলেও আবার এই লসটা রিকভার করার জন্য কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনার সাকসেস সাকসেসটা সম্ভব। তা না হলে কিন্তু আপনি এখান থেকে কখনোই কখনোই সাকসেস হতে পারবেন না, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। দেখেন আমার ব্যালেন্স কিন্তু অনেক ডাউনে চলে আসছিল, আবার কিন্তু এখন চোদ্দো হাজার টাকায় আসছে, তার মানে এখনও কিন্তু আমার দুই হাজার টাকা প্রফিট আছে। এখন নিয়েছি ছয়শো টাকা।
ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আবার ব্যালেন্সটা চলে গেছে পনেরো হাজারের ঘরে, ঠিক আছে, পনেরো হাজারের ঘরে চলে গেছে। তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ইনকাম হচ্ছে কয়েক মিনিটের মধ্যে আপনি কি করতে পারবেন এখান থেকে। হতাশ না হয়ে মাথা ঠান্ডা রেখে এখানে যদি আপনি গেম প্লে করেন খুব ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। বন্ধুরা দেখেন এখন যেটা আমার ব্যালেন্স আছে সতেরো হাজার টাকা এবং আমি এখানেই আজকে খেলা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।